Welcome to GEOID LEARN. প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অবরোহণ ও আরোহণ প্রক্রিয়া কাকে বলে, তাদের বৈশিষ্ট্য এবং অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য সম্পর্কে। আমরা এখানে পার্থক্য জানব, পার্থক্যর সঙ্গে সঙ্গে আমরা সংজ্ঞা এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলো জানতে পারব। প্রথমেই অবরোহণ কাকে বলে? বহির্জাত শক্তিসমূহের প্রভাবে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উঁচু জায়গাগুলি ক্ষয়ে গিয়ে ক্রমশ নিচু হয়ে আসে, সেই প্রক্রিয়াকে বা প্রক্রিয়াগুলিকে অবরোহণ বলে। বহির্জাত শক্তিসমূহ অর্থাৎ যে সমস্ত শক্তি পৃথিবীর বাইরে কাজ করে থাকে, যেমন নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, এদের প্রভাবে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উঁচু জায়গাগুলি ক্ষয়ে গিয়ে ক্রমশ নিচু হয়ে আসে, অর্থাৎ পৃথিবীর উপরে যে সমস্ত জায়গাগুলো উঁচু হয়ে আছে, উঁচুভাবে অবস্থান করছে, সেইগুলি নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি বহির্জাত শক্তির প্রভাবে যদি নিচু হয়ে যায়, তাহলে যে প্রক্রিয়ায় এই নিচু হয়ে যাচ্ছে সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে বা প্রক্রিয়াগুলিকে বলা হচ্ছে অবরোহণ। অর্থাৎ ভূমির উচ্চতা হ্রাস পাওয়ার যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে অবরোহণ। অন্যদিকে আরোহণ, যে বহির্জাত প্রক্রিয়ায় অবরোহণ পদ্ধতিতে উৎপন্ন পদার্থগুলি প্রাকৃতিক শক্তি দ্বারা বাহিত হয়ে নিচু অংশে সঞ্চিত হয়ে নিচু অংশকে ভরাট করে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি করে তাকে আরোহণ বলে। অর্থাৎ অবরোহণের মাধ্যমে যে সমস্ত পদার্থগুলো ক্ষয় হয়েছে সেগুলো কি নদী, বায়ু, হিমবাহ প্রভৃতির মাধ্যমে কি হলো, বাহিত হলো। বাহিত হয়ে অবশেষে কোনো নিচু জায়গায় গিয়ে সেগুলো সঞ্চিত হবে। নিচু জায়গায় যখন সঞ্চিত হচ্ছে, তাহলে নিচু জায়গাটা সঞ্চিত বা ভরাট যখন হচ্ছে, তা আস্তে আস্তে কি হবে, তাহলে উচ্চতা বেড়ে যাবে। সেই এইভাবে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পাওয়াকে বলা হচ্ছে আরোহণ। তাহলে ভূমিভাগের উচ্চতা কমে যাচ্ছে অবরোহণের মাধ্যমে এবং যে প্রক্রিয়ার মাধ্যমে উচ্চতা বাড়ছে সেটা হচ্ছে কি আরোহণ প্রক্রিয়া। আমরা দেখে নেব পার্থক্যের পরের বিষয়বস্তু বা বৈশিষ্ট্যের পরের বিষয়বস্তু উচ্চতা। অবরোহণ প্রক্রিয়ার একটি বৈশিষ্ট্য কি, ভূমিভাগের উচ্চতা এখানে হ্রাস পায়। অন্যদিকে আরোহণ প্রক্রিয়ার বৈশিষ্ট্য কি, আরোহণ প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা কি আগের তুলনায় বেড়ে যায়, কারণ এখানে সঞ্চিত হচ্ছে পদার্থ, তার জন্য উচ্চতা বাড়ছে। আর অবরোহণ প্রক্রিয়ায় এখানকার উচ্চভূমি ক্ষয়ে যাচ্ছে, ফলে উচ্চতা হ্রাস পাচ্ছে। কাজ, অবরোহণ প্রক্রিয়ার কাজ কি বলছে, এতে ভূত্বকের শিলাস্তর ক্ষয় পেয়ে নিচের শিলা নগ্ন হয়ে পড়ে। উপরের শিলাস্তরটা নদী, বায়ু, হিমবাহের মাধ্যমে ক্ষয় হচ্ছে বা আবহবিকার মাধ্যমে প্রথমে শিলা চূর্ণ বিচূর্ণ হচ্ছে বা পুঞ্জিত ক্ষয়ের মাধ্যমে মাধ্যাকর্ষণ শক্তির টানে উপর থেকে নিচে আসছে। যাই হোক, শিলাস্তর ক্ষয় হচ্ছে এবং নিচে যে শিলাটা থাকছে সেটা হচ্ছে বাইরে বেরিয়ে আসছে, মানে নগ্ন হয়ে পড়ছে। অন্যদিকে এতে ক্ষয়জাত পদার্থগুলো নিচে স্থানে গিয়ে সঞ্চিত হয়। আরোহণে কি পদার্থ এখানে সঞ্চিত হচ্ছে, এখানে নিচে শিলাটা নগ্ন হয়ে পড়ছে, এখানে সঞ্চিত অন্য শিলাস্তরটাকে আরো ঢেকে ফেলছে সঞ্চিত হওয়ার কারণে। পদ্ধতি কি? আবহবিকারের মাধ্যমে শিলা চূর্ণ বিচূর্ণ হচ্ছে, পুঞ্জিত ক্ষয়ের মাধ্যমে উচ্চভূমি থেকে শিলাখণ্ড নিচে মাধ্যাকর্ষণ শক্তির টানে নেমে আসছে। পুঞ্জিত ক্ষয় বলতে মাধ্যাকর্ষণ শক্তির টানে যে ক্ষয় হয় তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। এছাড়া নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ দ্বারা ক্ষয়কার্যের মাধ্যমে অবরোহণ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে থাকে। অন্যদিকে আরোহণ কিভাবে সম্পন্ন হয়? এই নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ দ্বারা কি হবে? এখানে ক্ষয়ের মাধ্যমে হয়েছে, এখানে সঞ্চয়ের মাধ্যমে হবে। নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতির সঞ্চয় কার্যের মাধ্যমে এই আরোহণ প্রক্রিয়াটি সম্পন্ন হয়। নিয়ন্ত্রক অবরোহণ প্রক্রিয়ার হার কিসের উপর নির্ভর করবে? আবহবিকারের তীব্রতা যদি বেশি হয় তাহলে কোনো একটা শিলাখণ্ড উচ্চভূমি যদি আবহবিকার বেশি হয় তাহলে শিলা চূর্ণ বিচূর্ণ পরিমাণ বেশি হবে। শিলাচূর্ণ যখন বেশি হবে নদী বায়ুর মাধ্যমে বেশি পরিমাণ সেটা পরিবাহিত হবে, ফলে নিচু হওয়ার হারটা বাড়বে। প্রাকৃতিক শক্তি অর্থাৎ নদী, বায়ু, হিমবাহ এদের যে ক্ষয় করার ক্ষমতা কতটা আছে, ক্ষয় করার ক্ষমতা যদি বেশি থাকে তাহলে নিচু হবে বেশি, আর যদি কম থাকে তাহলে কম হবে। তাছাড়া ওখানে পুঞ্জিত ক্ষয় যদি হয় তাহলে সে তার পরিমাণটা কতটা, যদি বেশি হয় তাহলে উচ্চভূমিটা নিচু তাড়াতাড়ি হবে, আর যদি কম হয় তাহলে উচ্চভূমি নিচু নিচু হতে সময় বেশি লাগবে। অর্থাৎ মূল কথা আবর অবরোহণ প্রক্রিয়ার হার নির্ভর করছে আবহবিকারের তীব্রতা, প্রাকৃতিক শক্তিগুলির ক্ষয় করার ক্ষমতা বা পুঞ্জিত ক্ষয় কতটা হচ্ছে, কি হারে হচ্ছে তার উপর। অন্যদিকে আরোহণ প্রক্রিয়া কিসের উপর নির্ভর করে? ওই যে আরোহণ প্রক্রিয়া নির্ভর করবে কিসের উপরে? অবরোহণ প্রক্রিয়ায় কতটা শিলাচূর্ণ বিভিন্ন প্রাকৃতিক শক্তিগুলো বহন করে আনছে। এবার বহন করে আনছে যেগুলো, সেগুলো বহন করে নিয়ে যাওয়ার কতটা তার ক্ষমতা আছে। যদি বহন করে নিয়ে যাওয়ার ক্ষমতা থাকে তাহলে কি আরো দূরে পরিবাহিত করবে, আর যেখানে গিয়ে বহন করার ক্ষমতা থাকবে না তখন সেগুলো সেখানে গিয়ে সঞ্চয় করবে। ভূমিভাগের ঢাল বেশি হলে দূরে যাবে, ভূমিভাগের ঢাল যদি কম থাকে তাহলে যে উচ্চভূমিটা ক্ষয় হয়েছে তার কাছাকাছি অঞ্চলে সেটা এই পদার্থগুলো সঞ্চিত হবে। ক্ষয়জাত পদার্থের যোগান, ক্ষয়জাত পদার্থের যোগানের পরিমাণ যদি বেড়ে বেশি হয় তাহলে কি হবে, নিচু ভূমি দ্রুত উঁচু হয়ে যাবে, আর ক্ষয়জাত পদার্থের যোগান কম হলে আস্তে আস্তে হবে। অর্থাৎ আরোহণ প্রক্রিয়ার এই সমস্ত বিষয়গুলির উপর নির্ভর করছে। এখন অবরোহণের ফলে কি ধরনের ভূমিরূপ তৈরি হবে? অবরোহণ প্রক্রিয়ায় নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি যে বহির্জাত প্রক্রিয়াগুলো রয়েছে এদের মাধ্যমে তো ভূমিভাগ উচ্চতা হ্রাস পাচ্ছে। ফলে উচ্চতার যে এদের যে ক্ষয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো আছে, ক্ষয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো এর মাধ্যমে তৈরি হবে। যেমন স্বাভাবিক ক্ষয় চক্রের মাধ্যমে মোনাডোনক, মরু ক্ষয় চক্রের মাধ্যমে ইনসেলবার্গ, মেসা, বিউট, এখানে বানানটা ভুল আছে, বিউট। আবার মরুভূমি অঞ্চলের বায়ু যখন এক জায়গা থেকে বালিকে উড়িয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, সেখানে গর্ত হয়ে যাচ্ছে, তাকে আমরা ব্লো আউট বলছি, প্রভৃতি তৈরি করবে। আবার সঞ্চারিত ভূমিরূপ, যেমন নদী বিভিন্ন অঞ্চল ক্ষয় করলো, সেই ক্ষয়িত পদার্থগুলো সঞ্চয় করলো মোহনার কাছে, ফলে সেখানে সঞ্চয় করে কি বদ্বীপ, এছাড়া প্লাবনভূমি, প্লাবন সমভূমি, স্বাভাবিক বাঁধ। আবার বায়ু মরুভূমি থেকে বালি উড়িয়ে নিয়ে গিয়ে নিচু ভূমিতে জমা করে লোয়েস সমভূমি তৈরি করতে পারে। হিমবাহ পার্বত্য অঞ্চলে ক্ষয় করে সেই ক্ষয়িত পদার্থগুলো পাদদেশীয় অঞ্চলে বা পার্বত্য অঞ্চলের দুই পাশে গ্রাবরেখা সৃষ্টি করতে পারে প্রভৃতি। তাহলে আমরা এই অবরোহণ এবং আরোহণের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, একেবারে এদের মধ্যে পার্থক্য তুলনামূলক আলোচনা করলাম।